সুনীতা উইলিয়াম, স্বর্ণাক্ষরে যার নাম লেখা থাকবে। দীর্ঘ 9 মাস মহাকাশে কাটানোর পর 18ই মার্চ ফিরে এসেছেন পৃথিবীর মাটিতে। এটা প্রথমবার না, উনি মোট 7বার মহাকাশে পাড়ি দিয়েছেন। কিন্তু জানেন কি সুনীতা উইলিয়ামের ছোট থেকে বড় হওয়াটা, কতটা মেধাবী ছিলেন ছোটবেলা থেকেই? সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে সুনীতা উইলিয়াম সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 19 সেপ্টেম্বর 1965 সালে সুনীতা উইলিয়াম আমেরিকার ইকল্যান্ড শহরে জন্মেছিলেন। ওনার বাবা দীপক পান্ডিয়া আমেরিকায় চলে যান, আর ওনার মা ছিলেন অস্ট্রেলিয়ান বনি পান্ডিয়া। ওনার বাবা ভারতীয় আর মা ছিলেন স্লোভেনিয়ার। 1983 সালে নিদাম হাই স্কুল থেকে পড়াশোনা করেন। 1987 সালে ইউনাইটেড স্টেট নেভাল একাডেমি থেকে ফিজিক্স নিয়ে পড়াশোনা করেন। 1995 সালে ফ্লোরিডা ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে মাস্টার্স করেন। 1987 সালে সুনীতা উইলিয়ামের পড়াশোনা এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনাইটেড স্টেট নেভি কমিশনার আধিকারিকের পোস্ট দেওয়া হয় এবং নেভাল কোর্স সিস্টেমে টেম্পোরারি অ্যাসাইনমেন্টের পরে তাকে বেসিক ড্রাইভিং অফিসার বানানো হয়। তারপর তিনি helicopter combat sports squadron training নেন এবং তাকে নরফক ভার্জিনিয়াতে অ্যাপয়েন্ট দেওয়া হয়। তিনি ভূমধ্যসাগর, রেড সি, পার্সিয়ান গালফে অপারেশনে ডিজিট শিল্ড এবং অপারেশন প্রোভাইড কমফোর্টে অংশ নিয়েছিলেন। 1992 সালে H-46 এবং অফিসার ইনচার্জ বানিয়ে মায়ামি পাঠানো হয়েছিল। এর উদ্দেশ্য ছিল অপারেশন হারিকেন এন্ড্রো রিলিফ। 1993 সালে জানুয়ারি মাসে সুনিতা উইলিয়াম US naval test pilot স্কুলে প্র্যাকটিস শুরু করেন এবং ওই বছর ডিসেম্বর মাসে কোর্সটি সম্পূর্ণ করেন। 1995 সালে এই স্কুলেই রোটারি উইনিং এয়ারক্রাফট ডিপার্টমেন্ট এবং টেস্ট ডাইরেক্টরেট হিসাবে পাঠানো হয় UH-16, OH-6, OH-58 এর মতো হেলিকপ্টার ওড়ান। এরপর তাকে ইউএসএস সাইপানে এয়ারক্রাফট হ্যান্ডলার এবং অ্যাসিস্ট্যান্ট এয়ার বস হিসাবে পাঠানো হয়েছিল। 1998 সালে আগস্ট মাসে সুনিতা উইলিয়ামের অ্যাস্ট্রোনটের প্রশিক্ষণ শুরু হয় জনসন স্পেস সেন্টার থেকে। 9 ডিসেম্বর 2006 সালে মহাকাশে ওনার যাত্রা শুরু হয়। যখন উনি স্পেসে যেতেন তখন সাথে করে একটি ভগবদ গীতা, ছোট্ট একটি ব্যাগ এবং একটি গণেশের মূর্তি সাথে নিয়ে যেতেন।
সুনিতা উইলিয়াম মহাকাশে টোটাল 608 দিন কাটিয়ে এসেছিলেন। উনি বিয়ে করেছিলেন মাইকেল জে উইলিয়ামকে। 2008 সালে ওনাকে ভারত সরকার পদ্মভূষণে সম্মানিত করেন। মেয়েরা চাইলে কি না পারে, তাই সুনিতা উইলিয়ামকে না দেখলে বোঝা যায় না। সুনিতা উইলিয়াম সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।